ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা কোরআন তোমাকে জান্নাতে যাওয়ার একটা রাস্তা দেখায়, যেটা একাধারে সংক্ষেপ, একাধারে নিরাপদ, একাধারে মসৃণ। সুবহানাল্লাহ। কি হয়? এটা এমন এক কোরআন যেটা তোমাকে রাস্তা দেখায়, আকওয়াম, যেটা একদম সহজ। এটা এই মাথায় তুমি ধরবা, এই মাথায় তুমি ধরবা, এটা এই মাথায় তুমি ধরবা। এটা হাবলুম মাতিন, এটা মজবুত রশি। এটা উরওয়াতুন বুসকা, এটা এক মজবুত রজ্জু। এটা একটা রশি, রশির কিন্তু দুই মাথা, রশির কিন্তু কয় মাথা? দুই মাথা, কিন্তু এক মাথা তোমার হাতে, এক মাথা রব্বে কারীমের হাতে। এক মাথা কার হাতে? এক মাথা রব্বুল আলামিনের হাতে। ছোটবেলা আমরা রশি বানাতাম, রশি পাকাতাম পাট দিয়ে। আব্বা ওই মাথা ধরতেন, আমাকে দিতেন এই মাথায়। আব্বা মাঝে মাঝে বলতেন ছুটে না যেন। কি বলতেন বলেন? আমাদের হাত থেকে যদি ছুটে যেত, আব্বা বলতো বেক্ষু ছুটে কা। মজবুত করে ধরার চেষ্টা করতাম, তারপরেও মাঝে মাঝে ছুটে যেত। কিন্তু আব্বার হাত থেকেও মাঝে মাঝে ছুটতো। আমরা কি কিছু কইতাম? আব্বা কিন্তু সরি। আমরা কি কিছু কইতে পারতাম? আব্বার হাতে তো ছুটলে কিছু বলা যায়, আমার হাতে তো ছুটলে বেকুব। আহ, আব্বার কবরকে আল্লাহ জান্নাতের টুকরো বানিয়ে দেন। তাইলে বোঝা গেছে এখানে রশি তোমার হাত থেকে আর আমার হাত থেকে, আমার হাত থেকেও ছুটার সুযোগ আছে, তোমার হাত থেকেও ছুটার সুযোগ আছে। কোরআন এমন এক রশি, এটার দুই মাথা, ওই মাথা থেকে ছুটার কোনো সুযোগ নাই। ওই মাথা কারাতে। এবার রশি যদি অনেক লম্বা হয় মাঝে মাঝে ফিলার দিতে হয়। রশি যদি অনেক লম্বা হয় তো ফিলার দিতে হয়। যেমন এই মাইকের তারগুলো ওই মাথা পর্যন্ত লাগিয়েছে, তো মাঝে মাঝে ফিলারে কিছু দিয়েছে। এখন কোরআনে কারীমের এক মাথা আরশে আজিমে, আরেক মাথা তো আমার কাছে, মধ্যখানে গিঠু আছে মদিনায়ে তয়্যিবায়। গিঠু আছে কোথায় বলেন? সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। তাহলে মধ্যখানেও গিঠু আছে মদিনায়ে তয়্যিবা, এখান থেকেও ছুটবে না। আরেক মাথা আরশে আজিমে মালিকের কাছে, এটাও ছুটবে না। এবার তাহলে কোনটা তোমার কাছে? তোমার কাছে যেই মাথা আছে এটা তুমি ধরো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ধরলে 70 বছর তুমি এটাকে ধরে রাখবা। দুবিহা বিন নামাজিজ, যদি হাতে ধরে না পারো তাহলে দাঁত দিয়ে মজবুত করে ধরে রাখো। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যদি কেউ শক্ত কাপড় ছিঁড়তে যায়, ছিঁড়তে পারে না তো না, হ্যাঁ, কি দিয়ে ছিঁড়ার চেষ্টা করে? আল্লাহ রাসূল বলেন আদ্দু বিহান নাওয়াজিজ, এটা দাঁতের এই পাশে দাঁত দিয়ে শক্ত করে ধরো, এটা ধরবা, এটা ধরবা, এটা ধরে মরতে দেরি। ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এটা এক টানে তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। এই কোরআন কি কাজ করে? এক নম্বরে তোমাকে রাহনুমাই করে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। দুই নম্বরে কি করে জানো? দুই নম্বরে তোমাকে আজরে কবীরের পুরস্কারের ঘোষণা দিয়ে দেয়। কোন পুরস্কারের ঘোষণা দেয়? বলেন আজরান কবীরা, বড় পুরস্কার। আবার বলেন কি পুরস্কারের ঘোষণা দেয়? বড় পুরস্কারে কি দেয়? প্রশ্ন করবেন হুজুর বড় পুরস্কার মানে কি? এটা কদ্দূর, এটা কদ্দূর? প্রশ্ন করেন সবাই, বলেন গাউসিয়া মার্কেটটাই আর কি, হ্যাঁ, হোয়াইট হাউসটাই আর কি। হ্যাঁ, বড় একটু বুঝতে হবে না, বড় কদ্দূর, বিশাল কদ্দূর। হ্যাঁ, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন কোরআনে কারীম, পুরো কোরআনে কারীমের দাম কত? না না, কোরআনে কারীমের এক পারার দাম কত? না না, কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম কত? না না, কোরআনে কারীমের এক আয়াতের দাম কত? না না, কোরআনে কারীমের এক শব্দের দাম কত? না না, কোরআনে কারীমের এক হরফের দাম কত? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, সকলে মিলে যদি স্বর্ণের বাড়ি বানায়, একটা একটা বাড়ি যদি জমিন থেকে আসমান হয়, প্রতিটা বাড়ির গায়ে যদি কিয়ামত পর্যন্ত গ্যারান্টি লিখে দেওয়া হয়, যেই পরিমাণ সম্পদ হবে কোরআনের এক হরফের দাম তার চেয়েও শ্রেষ্ঠ। ফাবিযালিকা ফালইফরাহু, খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। খুশি হইতে পারতেছেন? হ্যাঁ, পারতেছেন? ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি দুনিয়াতে যা যা দিয়েছি, তোমাদেরকে দুনিয়াতে যা যা দিয়েছি। বলেন বিল গেটসকে বলে, বিল গেটস তোকে আমি দুনিয়াতে যা যা দিয়েছি। ফেসবুকের মালিককে বলে, ফেসবুকের কোম্পানি তোমাদেরকে দুনিয়াতে যা যা দিয়েছি। সারা পৃথিবীর সমস্ত শিল্পপতিদেরকে রব্বে কারীম বলেন তোমাদেরকে যা যা দিয়েছি। এটা না শুধুই দুই ভাগে বিভক্ত। ফামাতাউল দুনিয়া ওয়া জিনাতুহা, এটা দুভাগে বিভক্ত। যেটা তুমি খাবা, একটা হলো যেটা তুমি খাবা, দুই নম্বরে যেটা তুমি পরবা, তিন নম্বরে যে ঘরে তুমি থাকবা। একটা হলো মাতাউন, মাতাউন তোমার ভোগ করার বস্তু, তোমার খাওয়ার বস্তু, তোমার পরিধানের বস্তু, আর তোমার কি থাকার বস্তু, জায়গা। এই তিনটা হলো মাতা। আর বাকিগুলো কি? ওয়াজিনাতুন, বাকিগুলো হলো শুধু চোখে দেখবা, বাকিগুলো শুধু চোখে দেখবা। এই ফুলগুলো খাবেন না চোখে দেখবেন? উপরে যা আছে খাবেন না চোখে দেখবেন? হ্যাঁ? এবার বলুন তো দেখি, আপনার কাছে আমার কাছে যত সামান আছে এগুলো কয় প্রকার? বুঝে না কয় প্রকার? কি কি? খাবো, দেখবো, বলে ব্যবহার করবো আর দেখবো। যেগুলো ব্যবহার করি এগুলোকে কি বলে? মাতাউন। যেগুলো দেখবো এগুলোকে কি বলে? জিনাতুন। এগুলোকে কি বলে? এবার আপনাদের ঘরে কি ব্যবহারের বেশি আছে না দেখার বেশি আছে? জোরে বলে, ব্যবহারের বেশি না দেখার বেশি? আশ্চর্য না? ব্যবহারের বেশি না দেখার বেশি? আচ্ছা, ঘরে মার্বেল পাথরটা না হলে কি কি অসুবিধা ছিল? জোরে বলে না। ওই জিপসের কাজটা না হলে কি কি অসুবিধা ছিল? কোন অসুবিধা ছিল? ছিল? ঘরের ভিতরে, বাথরুমের ভিতরে যে 20 লাখ টাকা খরচ করছেন, এগুলো না হলে কি কি অসুবিধা ছিল? ছিল। এবার আল্লাহ কি বলেন দেখেন, তোমাদেরকে আমি যা দিয়েছি তা দুইটা দুইটা শুধু মাতাউন ওয়া জিনাতুন ওয়া মা ইনদাল্লাহ। আর তোমাদের কালিমার মোকাবেলায়, কালিমার অপোজিটে, কালিমার জন্য আমার কাছে যেটা গচ্ছিত আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যেটা আছে, তোমার তেলাওয়াতের বিনিময়ে আমার কাছে যেটা আছে, তোমার সুবহানাল্লাহ এর বিনিময়ে আমার কাছে যেটা আছে, ওয়া মা ইনদাল্লাহ খায়রুম খায়রুম ওয়া আবকা। তোমাদের ঘরে যেগুলো আছে এগুলো শুধু খাবা অথবা দেখবা। তোমার আলমারিতে যেগুলো আছে খাবা অথবা দেখবা। এত কাপড় তোমার ঘরে আছে যেগুলো জীবনেও পরে শেষ করতে পারবা না। এত জুতা তোমার ঘরে আছে যেগুলো জীবনেও পরে শেষ করতে পারবা না। বাড়ির পেছনে যে মার্বেল পাথর লাগিয়েছো, বাড়ির দেয়ালের পেছনে যে মার্বেল পাথর লাগিয়েছো, চোর আর শিয়াল ছাড়া কেউ আর দেখবেও না। আছে না নাই? বাড়ির পেছনে দেয়ালে কি লাগাইছে, এটা কে কে দেখবে? চোর আর। এতগুলো বাড়ি তোমরা কেন বানিয়েছো? সারা দুনিয়া এতগুলো বাড়ি ওরা কেন বানিয়েছে? এতগুলো বাড়ি, 360টা বাড়ি কেন বানিয়েছে? মূলত 360টা বাড়ি বানিয়েছে এই আশায়, যেদিন ভাগা লাগবে সেদিন যেই দেশের ভিসা মিলে ওই দেশে পালাবে।
এতগুলো কেন করছে বলেন? যেদিন ভাগা লাগবে, যে দেশে ভিসা পা, লেকিন রব্বে কারীম সিদ্ধান্ত দিয়ে দিছে না, কোন দেশের ভিসা দিতাম না, শুধু ওই দেশের ভিসা দিমু যে দেশের জন্য আমার হুজুররা দোয়া করছিল, বাংলা চাইরা ভারত যা। আমরা কি বলে দোয়া করছিলাম কোন? আচ্ছা, একটা দোয়াকে আল্লাহ এভাবে কবুল করলেন, আশ্চর্য কথা। কি ভাই, কত পার্সেন্ট কবুল করছে এই বাক্যটা? হ্যাঁ, বাক্যটা কি ছিল বলেন তো? বাংলা সাইডা কি যা? তাহলে এগুলো কি মাতা না জিনাত? জিনাত। মাতাউন না জিনাতুন? জিনাতুন। শুধু কি এরা এরকম অসংখ্য বাড়ি করেছে যেগুলো তারা জীবনে দেখেও নাই। বুঝেন না, তারা জীবনে কি করে নাই? দেখেও নাই। তাহলে এবার বলুন তো দেখি, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন আমার কাছে যেগুলো আছে, সুবহানাল্লাহ, বাহ, লাগবে না, লাগবে না, লাগবে না। আমার কাছে যেগুলো আছে, ওয়ামা ইনদাল্লাহ, আমার কাছে যেগুলো আছে, খাইর, খাইর শ্রেষ্ঠ, ওয়া আবকা এবং চিরস্থায়ী, শ্রেষ্ঠ এবং কি আল্লাহ। আমাদের কালেমার মোকাবেলা যেটা আছে, আমাদের কালেমার জন্য যেটা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবারের জন্য কদ্দুর লেখা আছে, একবারের জন্য কদ্দুর, একবারের জন্য কমপক্ষে 10 দুনিয়া বরাবর জান্নাত। একবারের জন্য কদ্দুর লেখা আছে। ব্যবসায়ীরা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়? হ্যাঁ, আচ্ছা, একবার বললে যদি 1 কোটি বার বললে যদি গাউসিয়া মার্কেটে একটা দোকান দিত, 1 কোটি বার বললে গাউসিয়া মার্কেটে একটা দোকান, কতবার বলতেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন পড়তো, শুধু নিজেও পড়তো না, বউ সহ পড়তো। হ্যাঁ, 14 গোষ্ঠী সহ পড়তো কিনা বলে? দাদিরে কি বলতো? দাদি বড় বড় বড়।
দাদারে কি বলতো? দাদা তুমিও পড়ো দাদা। এবার শাশুড়িরে কি বলতো? আম্মা আপনিও পড়েন। দাদা শ্বশুরে কি বলতো? দাদা আপনিও পড়েন, আমরা নাতিনের সুখের দিকে তাকাইয়া দাদা বলতো কি বলতো না? বলেন না। কি পরিমাণ? একবার বললে এক দোকান, 100 বার, 1 কোটি বার বললে এক দোকান। কয়বার পড়তেন?